মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদের সাথে মতবিনিময় করেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir. সোমবার ঠাকুরগাঁও জেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় mirza fakhrul বলেন, আজকে একটি ধারণা তৈরি করা হচ্ছে যে ২৪-এর আন্দোলনেই সব হয়েছে, ৭১-এ কিছুই হয়নি। তারা ৭১কে সুপরিকল্পিতভাবে ভুলিয়ে দেবার চেষ্টা করছে।
আজকে সুপরিকল্পিতভাবে একটি চক্র, একটি মহল, যারা 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে যোগ সাজশ করে এই দেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছিল, তার পরিবারদের হত্যা করেছিল, তাদের মেয়েদেরকে তুলে দিয়েছিল খান বাহিনীর হাতে। এরা আজকে দেশটাকে গিলে খাওয়ার চেষ্টা করতেছে, গ্রাস করার চেষ্টা করতেছে। আমাদের ধর্মপ্রাণ মুসলমান ভাইদের ধর্মীয় অনুভূতিকে বিক্রি করে তারা ওই কাজগুলো করতে চাচ্ছে।
নির্বাচনকে পিছিয়ে দেবার চক্রান্ত করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
আজকে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে নির্বাচনকে বানচাল করে দেওয়ার, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার, সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া মানে আমাদের সর্বনাশ হওয়া, এই দেশের সর্বনাশ হওয়া। আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তিনি অতি দ্রুত আর কোনো কাল বিলম্ব না করে নির্বাচনের তফসিল ঘোষণার ব্যবস্থা করবেন, দেশে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করবেন।
এদিকে গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে জাসাসের প্রকাশনা অনুষ্ঠানে যোগ দিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান বলেন, জুলাই অভ্যুত্থান কারও একক কৃতিত্বের ফসল নয়।
এই আন্দোলনকে যদি কেউ ছাত্রদের হাতে কেন্দ্রীভূত করে দিতে চান, আমি সেটা নিষেধ করব না, কিন্তু আমি বিনীতভাবে বলবো সেটা হয়তো সঠিক বিশ্লেষণ নাও হতে পারে।
সমাজ ও সংস্কৃতির পরিচর্যা ছাড়া কোনো জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে না বলেও মন্তব্য করেন দলের এই সিনিয়র নেতা। বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।